হরে কৃষ্ণ। কৈকেয়ীর কঠিন আদেশ ভগবান শ্রী রামচন্দ্র ঠিক রাজ্য অভিষেকের পূর্বেই পেলেন, তাকে চোদ্দ বছরের জন্য বনবাসী হতে হবে। আমরা শাস্ত্র থেকে জানতে পারি, যার মধ্যে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য পূর্ণমাত্রায় বিরাজমান, তিনিই হচ্ছে ভগবান। সেই সম্পূর্ণ বৈরাগ্যের অধীশ্বর ভগবান শ্রী রামচন্দ্র কেন হাসি মুখে মেনে নিলেন কৈকেয়ীর অন্যায় এই আবদার? হ্যাঁ, তিনি জানতেন যে তার মা কৈকেয়ী যেটা চাইছেন সেটা অন্যায় হলেও তার পিতা মহারাজা দশরথের প্রতিজ্ঞা কখনো ভঙ্গ হতে পারে না। তাই পিতৃসত্য পালন করবার উদ্দেশ্যে ভগবান শ্রী রামচন্দ্র হাসি মুখে বনগমন করতে রাজি হয়ে গেলেন। এই জন্যই ভগবান শ্রীরামকে পিতৃভক্তদের মধ্যে উত্তম বলে ঘোষণা করা হয়। আমরা শ্রীরামচন্দ্রের চরিত্র থেকে জানতে পারি, উপাসনার মধ্যে একটি শ্রেষ্ঠ উপাসনা পিতার আদেশ মেনে চলা। শ্রীরামচন্দ্রের এই বনগমনের সিদ্ধান্ত মহারাজা দশরথের হৃদয়কে বিদীর্ণ করেছিল। পিতা দশরথের বুক ফাটা কান্না এবং লক্ষ্মণ আর সীতা মাতার এক কঠিন সিদ্ধান্ত এর পরবর্তী পর্বে এক নতুন মোড় নিতে চলেছে। ত্যাগ এবং প্রেমের এক প্রতীকী স্বরূপ আমরা শুনতে চলেছি আগামী পর্বে। হরে কৃষ্ণ।